নিশান গিফেন গুডস শুধু একটি ব্যবসা প্রতিষ্ঠান নয়, এটি ভেজালমুক্ত খাদ্য নিশ্চিত করার একটি সচেতন উদ্যোগ। 2021 সালের অক্টোবরে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি আজ নিজস্ব ব্যবস্থাপনায় সরিষার তেল, চাল, আটা ও বিভিন্ন মশলা উৎপাদন করছে, যেখানে মান ও সততার সঙ্গে কোনো আপোষ নেই। এই প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী SMA Wadud একজন মেধাবী ও দায়িত্বশীল উদ্যোক্তা। তিনি নিজেই কর্মচারীদের সঙ্গে পণ্য উৎপাদনে যুক্ত থাকেন, যা তার দায়বদ্ধতা ও নেতৃত্বের প্রমাণ। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন অর্থাৎ বিসিক নিবন্ধিত এই প্রতিষ্ঠানটি জাতীয় উৎপাদনশীলতা দিবস 2023-এ তরুণ উদীয়মান উদ্যোক্তা এবং বিসিক উদ্যোক্তা মেলা 2024-এ সেরা উদ্যোক্তা হিসেবে সম্মাননা অর্জন করেছে। নিশান গিফেন গুডস প্রতিষ্ঠার চিন্তাটা আপনার মাথায় প্রথম কিভাবে আসে?
এটা আসলে মানে বাংলাদেশের প্রেক্ষিতে পড়াশোনা শেষ করে চাকরি পাওয়া খুব কঠিন। আর আমার পড়াশোনাটা হচ্ছে ব্যবসা নিয়ে। তো তখন থেকে চিন্তা ভাবনা করা যে আমি নিজে কর্মসংস্থান তৈরি করব, আর ভেজালমুক্ত পণ্য মানুষের দোরগোড়ায় পৌঁছায় দেবো, এটা একটা উদ্দেশ্য আছে, এবং দেশের কাজে যেন সমৃদ্ধি হয়।
তো এই উদ্যোগ শুরু করার পেছনে আপনার মূল অনুপ্রেরণা কারা বা কি ছিল?
না, মূল অনুপ্রেরণা এটাই ছিল যে আমি নিজেই যে আমি আসলে উদ্যোক্তা হব এবং সেটা ভালো কিছু, মানে মানুষের জন্য নিরাপদ খাদ্য তৈরি করব।
আর শুরুর সময়টা কি ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল আপনার?
বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছে। একটা হলো ইলেকট্রিসিটি নেওয়াটা একটা দুরূহ ব্যাপার। তারপরে হচ্ছে একটা আর্থিক বিষয় থাকে যে আমার যে ক্যাপিটাল বাজেট করব আমি, যে কোন বিষয়ে কত টাকা ব্যয় করব এবং সেই অর্থের সংস্থানটা কীভাবে হবে, এটা নিয়ে একটা বেশ চ্যালেঞ্জ ছিল আর কি।
আপনি যে এটা শুরু করবেন, মানে চাকরি বাকরি তো করতে পারতেন আপনি, কিন্তু আপনি চাকুরিতে না ছুটে এটাতে আসবেন, পরিবার কি সাপোর্ট করছিল আপনাকে? এবং এলাকার মানুষজন আজে বাজে কেউ কিছু বলছিল এমন কিছু?
হ্যাঁ, এটা তো বলবেই যে আসলে ব্যবসা করবা, এটা পরিবার থেকেও বলছে যে এখান থেকে কি আউটপুট আসবে না আসবে, তুমি ভালো জব করতে পারো, তুমি সেটা বাদ দিয়ে কেন এটাতে আসতেছো? না, আমার উদ্দেশ্য তো হলো যে আমি কর্মসংস্থান তৈরি করব।
তো শুরুতে কত টাকা মূলধন নিয়ে এই প্রতিষ্ঠানটি শুরু করেছিলেন?
এই প্রায় 15 লক্ষ টাকার মতো নিয়ে শুরু করেছিলাম।
ভেজালমুক্ত খাদ্য নিশ্চিত করার ক্ষেত্রে আপনারা কিভাবে মান নিয়ন্ত্রণ করেন?
এটা হলো আমরা যে কাঁচামালগুলো কিনি, এই কাঁচামালগুলো মূলত ফ্রেশ কাঁচামাল সংগ্রহ করা হয় বিভিন্ন জায়গা থেকে, এবং তারপরে যেগুলো আমরা ফিনিশ গুড তৈরি করি, তখন কর্মচারীদেরকে সঙ্গে নিয়ে আমি নিজেই ওখানে উপস্থিত থেকে জিনিসগুলো তৈরি করা হয়।
কোনগুলো সবচেয়ে বেশি জনপ্রিয়?
আমার পণ্য অলমোস্ট প্রায় সবগুলোই জনপ্রিয়, কিন্তু আপনি যদি বলেন যে সবচেয়ে বেশি কোন ইয়াগুলো চলে, তা আমার মশলা, হলুদ মশলা এবং হলুদ, এই মশলা গুঁড়া মশলাগুলো, যেমন এই যে আপনার জিরে গুঁড়া, মাছের মশলা, ভেজিটেবল মশলা, মাংসের মশলা, ধনিয়া গুঁড়া, এগুলো বেশ জনপ্রিয় হয়ে গেছে।
মশলা, এগুলো খুবই জনপ্রিয়।
হলুদের গুঁড়া, সরিষার তেল, তারপর আমাদের ব্রাউন চাল, আমাদের এই চিনি গুঁড়া চাল আছে, একবার ফ্রেশ জিনিস এই চিনি গুঁড়া চালটা,
হুম। দেখেন।
কোনো আর্টিফিশিয়াল কোনো কিছু দেওয়া নেই, অরিজিনাল যেটা BR34, এই BR34 জানে এটা চিনি গুঁড়া চাল।
হুম। ক্রেতাদের কাছ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া, ডে বাই ডে বাড়তেছে।
ব্যাপক সাড়া পাচ্ছেন, বাড়তেছে। দিনে কি রকম সেল হয়?
এটা আসলে তো বলা মুশকিল, মানে তারপরে আমাদের হিসাব তো থাকেই, হয়তো কোনোদিন 20,000, কোনোদিন 10,000, কোনোদিন আবার 5,000, 15,000, এরকম একটা থাকে আর কি।
হুম, হুম, হুম,
আবার সিজন ওয়ারি, যেমন এখন একটা অনুষ্ঠান আদি চলছে, এখন আবার বেশি বেশ বিক্রি হচ্ছে আর কি।
হুম। এই প্রতিষ্ঠানের মাধ্যমে কর্মসংস্থান তৈরির বিষয়টি আপনি কিভাবে দেখেন?
এটা খুব গুরুত্বের সঙ্গে আমি দেখি যে কর্মসংস্থান তৈরি করা এটা মানে খুব একটা ভালো কাজ, যে একজন লোক এখানে কর্ম করবে, তার পরিবার জীবিকা নির্বাহ হবে, এটা তো অনেক মানে ভালো কাজ একটা।
হুম, হ্যাঁ।
এবং এই জিনিসটা আমি মাথায় রাখি এবং কর্মচারীদেরকে তার সুবিধা অসুবিধা আমি দেখি।
তো মুনাফার একটি অংশ আপনি সেবামূলক কাজে ব্যয় করেন।
হ্যাঁ,
এই মহৎ চিন্তাটা কিভাবে এলো?
এটা তো হচ্ছে যে আমার ব্যবসার উদ্দেশ্যই হচ্ছে যে শুধু বিত্তবান হওয়া নয়, যে সোশ্যাল বিজনেস আমরা যেটাকে বলি সোশ্যাল বিজনেস, যে আমি শুধু উপকৃত হব না, আমার ক্রেতা উপকৃত হবে, আমার কর্মচারী উপকৃত হবে, দেশ উপকৃত হবে। এটা হলো আমার চিন্তা চেতনা।
তো বর্তমানে সব মিলিয়ে আনুমানিক কত টাকা বিনিয়োগ করেছেন?
বর্তমানে তো এখন আপনার 40 লাখের উপরে চলে গেছে, প্রায় অর্ধ কোটির কাছাকাছি
লাখের অর্ধ কোটির কাছাকাছি। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের আওতাভুক্ত এটা, মানে নিবন্ধিত।
নিবন্ধিত।
তো এখান থেকে কি ধরনের সহযোগিতা বা পৃষ্ঠপোষকতা পাচ্ছেন?
না, যথেষ্ট পৃষ্ঠপোষকতা এবং সহযোগিতা পাচ্ছি। ওখান থেকে আমাকে সহজ শর্তে ঋণ প্রদান করা হয়েছে, যেমন গত 5 লক্ষ টাকা আমি ঋণই নিয়ে নিয়েছি ওখান থেকে।
জাতীয় উৎপাদনশীলতা দিবস 2023 ও বিসিক উদ্যোক্তা মেলা 2024 এর সম্মাননা আপনার উদ্যোক্তা জীবনে কতটা প্রেরণা জুগিয়েছে?
অনেক অনুপ্রেরণা জুগিয়েছে। মানে একটা মানুষের আসলে আপনি যে কাজে করবেন না কেন, তার যদি স্বীকৃতি আপনি না পান তখন আপনার ভালো লাগবে না। আর স্বীকৃতি একটা ভালো মতো একটা সম্মানের স্মারক প্রাপ্ত হওয়া, তখন অনেক ইন্সপিরেশন তৈরি হয়।
তো আগামী 5-10 বছরে নিশান গিফেন গুডসকে আপনি কোথায় দেখতে চান?
আমি অনেক উপরেই দেখতে চাই, তবে মানে ওই খরগোশ গতিতে নয়, কচ্ছপ গতিতে, যে মানুষের জিনিসগুলোর গুণগত মান ঠিক রেখে আস্তে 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 আমরা উপরে যাইতে চাই।
একদিন এই প্রতিষ্ঠানটা আপনার বাংলাদেশে জনপ্রিয় হবে, সবার মুখে থাকবে, এরকমটাই প্রত্যাশা করেন?
এরকম প্রত্যাশা অবশ্যই আছে আমার।
জি।
এবং এই প্রোডাক্টগুলোর সঙ্গে আরও নতুন নতুন প্রোডাক্ট যোগ হবে। আমাদের এই আমরা ট্রেডমার্ক করলাম, এটা 30টা পণ্য করতে পারবো আমরা এই এটা দিয়ে।
ভালো। তো তরুণ উদ্যোক্তাদের জন্য আপনার কোনো বার্তা বা পরামর্শ থাকবে?
অবশ্যই বার্তা থাকবে। তরুণ উদ্যোক্তা যারা, সেটা হচ্ছে যে বিজনেস করতে গেলে যে কোনো বিজনেস, যারা বিজনেস বিশারদ তারা বলে গেছেন যে in business three things are necessary, they are temper, time and knowledge. ধৈর্য, সময় এবং জ্ঞান, এই তিনটা সমন্বয় করতে পারলে সে কামিয়াব হবে। যে কোনো ছোটো ব্যবসায় হোক, কোনো ব্যবসাকে আসলে ছোটো করে দেখার কোনো সুযোগ নেই। ওই ছোটো থেকেই সে অনেক বড় হবে, কিন্তু তাকে সততা।
ইনশাআল্লাহ।
আরেকটা জিনিস হলো, আমরা যে বলি যে আমাদের অ্যাসেট হলো টাকা, আর একটা অ্যাসেট হলো সততা। এটা কিন্তু কোনো অংশে কম নয়।
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো।
নিশান গিফেন গুডসে কি কিনতে আসছেন?
আমি চাইল ভাঙাইতে আসছি, মশলা নিতে আসছি।
প্রায় নেওয়া হয়,
আমি বহুদিন ধরে এখান থেকে কিনি। অনেক ভালো, অনেক সুন্দর,
কোয়ালিটি অনেক ভালো।
কোয়ালিটি ভালো।
কোথা থেকে আসছেন?
আমি এসি এই যে দাঁড়েগাছ সকাল থেকে।
যার কাছে তেল। ভাই,
জি,
পণ্যের মান কেমন?
পণ্যের মান ভালো।
আগামীতে এই পুকুর পাড় ঘিরে নিশান কিচেন চালুর পরিকল্পনাও রয়েছে। গ্রাম বাংলার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই প্রতিষ্ঠানটি অবস্থিত রংপুর জেলার কাউনিয়া উপজেলার ২ নং হারাগাছ ইউনিয়নের সনাতন সরকার পাড়ায়। ভেজালমুক্ত খাদ্যের পাশাপাশি একটি সুন্দর অভিজ্ঞতার জন্য আপনিও ঘুরে আসতে পারেন এই নিশান গিফেন গুডস থেকে।